আসসালামু আলাইকুম, Khaite Chai থেকে আছে সাজ্জাদ। আজকে আবারও আপনাদেরকে নিয়ে আসলাম ইলিশের মাছ বাজার। আমি এখন বাসায় এখানে আছি, আমার বাসার এখানে সামনে আমার 9টা ইলিশ মাছ আছে এবং এই 9টা ইলিশ মাছের ওজন হচ্ছে 9.5 কেজি। তো এই 9.5 কেজির মাঝে এই দেখেন এই সাইজের ইলিশ। তো এই মাছগুলোর আমাদের কেজিতে পড়ছে 1420 টাকা করে এবং আমরা এগুলো কিনছি চাঁদপুরের বিখ্যাত বড় স্টেশনের ইলিশ বাজার থেকে। তো সেখানে আমরা অনেক বললাম, আমাদের কাছে প্রথমে মাছগুলো চাইছিল হচ্ছে 1800 টাকা, সেই তারপরে আমরা ছেঁচড়ামি করা শুরু করলাম 1200, 1300, 1320, 1350, 1400, শেষে আর না পেরে আমাদের কাছে 1420 টাকাতে দিল। তো এই মাছগুলোর প্রত্যেকটার ওজনই প্রায় আপনার 900 থেকে 1000, 900 থেকে 1000 গ্রাম, মানে 900 থেকে 1 কেজি এরকম। আপনাদেরকে চাইলে আমি প্রুফ দেখাতে পারি। Please come on this side. ও আমাদের পালা পাথরটা একটু ডিস্টার্ব করতেছে, আমি জানি না এটা সিস্টেম এররের কারণে ওজন দেখা যাচ্ছে না, হয়তো বা মাছের ওজন ইনফিনিটি হয়ে গেছে। তো আপনাদেরকে আমি সাইজ যদি দেখাই, দেখেন এই যে বিশাল সাইজের, এই যে দেখেন বিশাল সাইজের ইলিশ মাছ, ঠিক আছে। এবং এগুলো যদি দেখেন যে ইলিশের অথেন্টিসিটি যদি দেখতে চান তাহলে দেখেন আমাদের কি আছে, এই যে পেটটা হচ্ছে মোটা, চোখগুলো কালো, এবং দেখেন এই কানকোটা যদি তুলেন কানকোর ভিতরটা একদম টোটালি লাল। That means তার মানে কি, এই মাছটা হচ্ছে একদম অরিজিনাল লোকাল ইলিশ। বুঝতে পারছেন জিনিসটা? এই যে প্রত্যেক মাছ দেখলে আপনি বুঝতে পারবেন যেটা চকচক করতেছে। এই যে দেখেন আমরা এখন পালা পাথরে আবার রাখলাম, এই যে এটার ওজন 952 গ্রাম, ঠিক আছে। তারপরে আমাদের এই আরেকটা মাছ যে আছে এটা দেখেন 935। তো মোটামুটি আর কি একটা ভালো এক কেজি একটা মাছ আছে। এই যে এটা দেখেন 1036, তার মানে 1 কেজি থেকে আরো 37 গ্রাম বেশি আর কি। তো এই মাছগুলো দিয়ে আমাদের মোটামুটি হচ্ছে এখানে প্রায় হচ্ছে আমাদের 13,500 টাকার মাছ আছে। ভিতরে আরো কিছু রাখা আছে, ওগুলো দেখাইলাম না, ওগুলো কনফিডেন্সিয়াল, তো এই জন্য দেখানো আসলে নিষেধ আছে। তো এই মাছগুলো এখন আমাদের কিনে লস হয়েছে নাকি লাভ হয়েছে আশা করি আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। যদি লস হয়ে থাকে তাহলে কিভাবে লাভ করা যেতে পারে এবং কিভাবে আরো ছেঁচড়ামি করে মাছ কেনা সম্ভব সেই জিনিসটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, তবে শেষবারের মতো নয়। আসসালামু আলাইকুম, বাই বাই।